বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আলোচনা করছি আশিক জিন সম্পর্কে। আশিক জিন জিনের মধ্যে সবচাইতে খারাপ একটি জিন। মানুষকে অ্যাটাক করে তার শরীরের সাথে মিশে বিভিন্ন সমস্যা সৃষ্টি করে। মানুষের সাথে শারীরিক সম্পর্ক থেকে শুরু করে আরও যত খারাপ আছে, খারাপ থেকে খারাপ কিছু কাজ সে ঘটায়। যে সকল বিষয়গুলো অনেকে জানেন না, না জেনে তারা বিভিন্ন চিকিৎসা করেন, ডাক্তারের কাছে যান, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার পরও ডাক্তার কোনো রোগ খুঁজে পায় না। আসল বিপত্তি তখনই দেখা দেয়। রোগী জানে না তার কি রোগ হয়েছে, তারপরও শারীরিক অশান্তি, ব্যক্তি জানেন না তার কি সমস্যা। ডাক্তারের চিকিৎসা নেন, এই ডাক্তার না ওই ডাক্তার, একের পর এক ডাক্তারের চেঞ্জ করেন, একের পর এক মেডিসিন চেঞ্জ করেন, তারপর আপনি আপনার রোগ খুঁজে পাচ্ছেন না এবং হাজারো চিকিৎসা নিয়ে আপনি সুস্থ হতে পারছেন না। এমতো অবস্থায় আপনার উচিত হলো একটু পরীক্ষা করে দেখা কোনো রাখির মাধ্যমে আপনার শরীরে আশিক জিন ভর করেছে কিনা, আপনি আশিক জিন দ্বারা আক্রান্ত কিনা। আমরা কয়েকটি লক্ষণ বলে দিচ্ছি, যে লক্ষণগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরে আশিক জিন রয়েছে। আশিক জিন যদি কারোর সাথে থাকে, কারো শরীরে মিশে যায়, তাহলে প্রথম লক্ষণ হলো তার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়, নারী হোক পুরুষ হোক। যদি কোনো পুরুষ সকালবেলা উঠে দেখেন যে আপনার লজ্জাস্থানের আশেপাশে ভিজে গেছে, রাতের বেলা আপনার স্বপ্নদোষ হতে পারে বা আপনার সাথে জিন সহবাস করেছে, এই জন্য এই সমস্যা হতে পারে, বা শরীরের বিশেষ অঙ্গগুলো ব্যথা করছে। সাধারণত সহবাস করার পরে যে ফিল হয়, যদি এমন ফিল ঘুম থেকে ওঠার পরে হয়, তাহলে বুঝবেন আপনার সাথে আশিক জিন সহবাস করেছে। মেয়েদের ক্ষেত্রেও কিন্তু এমন। মেয়েরা ঘুম থেকে উঠলে যদি স্বাভাবিক ক্ষেত্রে সহবাসের পর যে সকল অঙ্গ প্রত্যঙ্গ অস্বাভাবিক হয়ে যায়, ঘুম থেকে ওঠার পরে যদি এমন মনে হয়, তাহলে বুঝতে হবে আপনার সাথে আশিক জিন সহবাস করেছে। বিশেষ গোপন অঙ্গগুলো যদি ব্যথা কিংবা অস্বাভাবিক কোনো কিছু আপনি লক্ষ্য করেন, তাহলে বুঝতে পারবেন আপনার সাথে আশিক জিন সহবাস করেছে। তাহলে দ্রুতই আপনাকে রুকিয়া চিকিৎসা গ্রহণ করা উচিত। 2 নম্বর হলো সব কাজে বাধা দিয়ে রাখা। অর্থাৎ আপনার দৈনন্দিন যত কাজ আছে, দরকারি যত কাজ রয়েছে, প্রত্যেকটি কাজেই একের পর এক বাধা দিবে আশিক জিন। 3 নম্বর হলো বিয়ে হতে না দেওয়া, অর্থাৎ বিয়েকে আটকিয়ে রাখা। বিয়ের পাত্র দেখতে আসলে চেহারা কালো করে দেওয়া, মেজাজ খিটখিট করে দেওয়া, পাত্রপক্ষ দেখতে আসলে পাত্রীর মনে ও সবার মনে বিভিন্ন ওয়াসওয়াসা তৈরি করা। এই লক্ষণগুলো দেখলে বুঝতে পারবেন যে আপনার সাথে আশিক জিন রয়েছে, সে চায় না আপনার বিয়ে হোক। 4 নম্বর হলো স্বপ্নে খাওয়ানোর মাধ্যমে বিভিন্ন রোগ সৃষ্টি করা, অর্থাৎ স্বপ্নে আপনাকে বিভিন্ন জিনিস খাওয়াবে। ঘুম থেকে উঠলে আপনি বুঝতে পারবেন আপনাকে কিছু খাওয়ানো হয়েছে, বা স্বপ্নে আপনি দেখলেন যে আপনাকে কিছু খাওয়ানো হচ্ছে, আপনি কিছু খাচ্ছেন। বিভিন্ন মাধ্যমে স্বপ্নে ঘুমের মধ্যে আপনাকে বিভিন্ন জিনিস, বিভিন্ন নাপাক খাওয়ানোর পর খাইয়ে খাওয়ানোর মাধ্যমে বিভিন্ন রোগ শরীরে সৃষ্টি করবে।
5 নম্বর হলো পরিবারের সবার সাথে বিনা কারণে ঝগড়া লাগিয়ে দেওয়া। বিভিন্ন কারণে হোক অকারণে হোক পরিবারের মানুষের সাথে, আত্মীয় স্বজনদের সাথে একের পর এক ঝগড়া লাগিয়ে দেওয়া। মেজাজ খিটখিটে করে ঝগড়া তো লাগাবেই, কোনো কারণ ছাড়াই ঝগড়া লাগা বা ছোট ছোট কারণগুলোকে অনেক বড় করে ঝগড়া লাগিয়ে দেওয়া, ঝগড়া বাঁধিয়ে দেওয়া, এটা হলো আশিক জিনের কাজ। 6 নম্বর হলো আত্মীয়দের সাথে সম্পর্ক নষ্ট করে দেওয়া। আপনি বুঝতে পারবেন যে বিভিন্ন কারণে, নানা কারণে আপনার আত্মীয় স্বজনদের সাথে আপনার দূরত্ব সৃষ্টি হয়ে যাচ্ছে, তাহলে বুঝতে পারবেন আপনার সাথে আশিক জিনের প্রভাব রয়েছে। 7 নম্বর হলো আকস্মিক বিপদ সৃষ্টি করা। আকস্মিকভাবে হঠাৎভাবে যে কোনো বিপদের সম্মুখীন হয়ে যাবেন। আপনি বুঝতেই পারছেন যে এমন জায়গা থেকে বিপদ আসার কথাই না, তারপরে বিপদ চলে আসছে। এমন জায়গায় বিপদ হওয়ার কথা না, কিন্তু বিপদ চলে আসছে। কোনো একটা সমস্যা, কোনো বিষয়ে দেখবেন যে ছোটখাটো বিষয় অনেক বড় সমস্যা সৃষ্টি হয়েছে, তারপরে বুঝতে পারবেন হঠাৎ বিপদ সৃষ্টি হয়ে গেছে, বিপদ চলে আসছে। নানা দিক থেকে আপনার চতুর্মুখী বিপদ আপনার ঘাড়ে এসে বাসা বেঁধেছে বা আপনার উপর হামলা করছে, চতুর্মুখী বিপদ এসে গেছে বা আসতেছে, তাহলে বুঝবেন আপনি আশিক জিন দ্বারা আক্রান্ত। 8 নম্বর হলো সবার অবহেলার পাত্র পাত্রী বানিয়ে দেওয়া। অর্থাৎ আপনাকে সবার অবহেলার পাত্র বানিয়ে দেওয়া হবে, সবাই আপনাকে অবহেলা করবে বিভিন্ন কারণে। আপনি যদি দেখেন সবার অবহেলার পাত্র আপনি হয়ে যাচ্ছেন, আপনাকে সবাই অবহেলা করছে, তুচ্ছ তাচ্ছিল্য করছে, তখন বুঝতে পারবেন আপনি আশিক জিন দ্বারা আক্রান্ত। 9 নম্বর হলো আরও বিভিন্ন জটিল সমস্যার সৃষ্টি করে। বিভিন্ন রকমভাবে জটিল জটিল সমস্যা আপনার সামনে আসবে, আপনি একের পর এক সমস্যার প্যাচ খুলতে খুলতে ক্লান্ত হয়ে যাবেন। একসময় জীবনের প্রতি আপনার মায়া হারিয়ে যাবে, মনে হবে মরলেই যেন বেঁচে যায়, মনে হবে মরলেই যেন বেঁচে যায়। কারণ তখন জীবনের সমস্যা খোঁজার চাইতেই মৃত্যুকেই একমাত্র সমাধান মনে করবে। অনেক ক্ষেত্রে এমন রোগীরা জীবন শেষ করে ফেলে, নিজেরাই নিজেদের মৃত্যু ডেকে আনে। কেউ আত্মহত্যা করে বা অন্য যে কোনো পদ্ধতিতে আত্মহত্যা নেয়, আত্মহত্যা করে ফেলে। এটা খুবই খারাপ। সুতরাং আপনি যদি এমন সমস্যার সম্মুখীন হন তাহলে বুঝতে পারবেন আপনি আশিক জিন দ্বারা আক্রান্ত। সুতরাং রুকিয়া চিকিৎসার মাধ্যমেই একমাত্র সুস্থ হওয়া সম্ভব। 10 নম্বর হলো সকল দিক থেকে একা করে দেওয়া। আপনি দেখবেন চতুর্পাশে আপনার মানুষ রয়েছে, আত্মীয় স্বজন সবাই রয়েছে, তারপরে নিজেকে একা একা মনে হচ্ছে, নিজেকে একা একা মনে হচ্ছে, আপনাকে একা করে দেওয়া। অন্ধকার আপনার কাছে ভালো লাগবে, একা থাকতে আপনার ভালো লাগবে, কারোর সাথে কথা বলতে ভালো লাগে না। যখন আপনি একা থাকেন, অন্ধকার থাকেন, নীরব থাকেন, তখন ভালো লাগবে। এমন সমস্যাগুলো যদি আপনার ভিতরে দিন দিন বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, তাহলে বুঝতে পারবেন আপনি আশিক জিন দ্বারা আক্রান্ত। মেয়েদের জন্য 11 নম্বর লক্ষণ হলো অনিয়মিত মাসিক বা মাসিকের রক্ত শুকিয়ে যাওয়া, মাসিকের রক্ত চাকচাক হওয়া। দেখবেন যে আপনার মাসিকের রক্ত চাকচাক বের হচ্ছে, কখন দেখবেন যে রক্ত বন্ধ হয়ে গেছে, কখন দেখবেন যে হঠাৎ করে রক্তের চাপ দিয়েছে, এরপরে অনিয়মিত মাসিক হয়ে যাচ্ছে, মাসিকের আগের পরে প্রচুর পরিমাণ সাদা স্রাব ভাঙতেছে।
এমন সমস্যার সম্মুখীন হলে বুঝতে পারবেন যে আপনি আশিক জিন দ্বারা আক্রান্ত। আপনার মাসিকের রক্ত আশিক জিন খেয়ে ফেলছে, এটাও কিন্তু মারাত্মক একটি ক্ষতিকর দিক। সুতরাং রুকিয়া চিকিৎসাই একমাত্র সমাধান। পরিশেষে বলবো, আশিক জিন দ্বারা আক্রান্ত যারা, এই 11টি লক্ষণ যাদের মধ্যে রয়েছে, তো আপনি যদি আশিক জিন দ্বারা আক্রান্ত কিংবা ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, ঘাবড়াবার কোনো কারণ নেই, চিকিৎসা রয়েছে। কোরআনের চিকিৎসা, রুকিয়া চিকিৎসার মাধ্যমে আপনি সুস্থ হতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ চাহে তো আপনি যদি রুকিয়া চিকিৎসা গ্রহণ করেন, মহান রব ইনশাআল্লাহ আপনাকে সুস্থ করে দিবেন। তাই আর দেরি নয়, এখনই রুকিয়া চিকিৎসা গ্রহণ করুন। যদি আপনার পরিচিত বিশ্বস্ত কোনো রাকি থাকে, তার কাছ থেকে রুকিয়া চিকিৎসা নিন। যদি না থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করুন। আমি ইনশাআল্লাহ সম্পূর্ণ কোরআন দিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকায় রুকিয়া চিকিৎসা করে থাকি। ইনশাআল্লাহ মহান রব চাইতো রুকিয়া চিকিৎসা গ্রহণ করে আপনি সুস্থ হতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে নেক সুস্থ হায়াত দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একদম গিট্টু মারা, মানে মনে হইতেছে এইটা তাও বুঝতেছি না।
এইটাই বেশি যে
এই যে দেখো, তুমি একটু এই জায়গাটা ধরো একটু, এই যে দেখো একদম পুরো মনে হচ্ছে কি গিট গিট লাগাই দিছে কেউ।
গিট্টু মারা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে এইটা দেখো তুমি, এটা এই যে দেখছো।
সেম হচ্ছে এই জিনিস। এটা স্টিল ছবি তুলো তো এটা।